Hello guys, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো শীত তো পড়ে গেছে, পৌষ পার্বণও পড়ে গেছে, তো চারিদিকে পিঠে পিঠে বলে কথা, তো নিজে না বানালে হয়, তো ওর জন্যই আজকে একটু পিঠে বানাবো। তো কি পিঠে বানাচ্ছি আর কিভাবে কি বানাচ্ছি তো তো এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমি আগেও করেছি পিঠে, তো তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। আর এটাও একটু অন্যরকমভাবে করছি, জানি না একা একা করব কীরকম হয় কি না হয় বলতে পারছি না। তো তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে পিঠে বানাতে আমি বসে পড়েছি। তো তোমরা দেখো এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো এখানে এক বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি আর সামান্য একটু পরিমাণে চালের গুঁড়ো নিচ্ছি। তো তো এর মধ্যে অ্যাড করছি আমি হচ্ছে গিয়ে ময়দা। ময়দার পরিমাণটা আমি একটু বেশিই দেবো, কারণ নাহলে পিঠেটা খুব শক্ত হয়ে যাবে যদি শুধু চালের গুঁড়ো দিয়ে করি। আর এখানে আমি উষ্ণ গরম জল আমি বসিয়ে দিয়েছি, ওটা দিয়েই আমি এখন করব। এদিকে নুন, চিনি সমস্ত কিছু এটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এই গরম জলটা দিয়ে ভালোভাবে গোলাতে থাকবো, পাতলা করে একটু জলটা করে গোলাবো জলটা দিয়ে। তো আমি আগে কখনো পিঠে বানাতে পারতাম না, আমার মায়ের কাছ থেকে সমস্ত কিছু শেখা। হ্যাঁ, অনেকেই বলে এটা পারি না ওটা পারি না, কিন্তু হ্যাঁ আমি সমস্ত কাজই এখন করতে পারি। কোনো কিছু এটা না ওটা না পারি না সেটা আমার কাছে এখন আর বললে চলেই না, কারণ আমার মা আমাকে সমস্ত কিছু শিখিয়েছে। কারণ মা যা যা পারে সমস্ত কিছু আমিও পারি। তো দেখো, তো এখানে আমি নলেন গুড়ের সন্দেশ নিয়ে চলে এসেছি আমি, কারণ হচ্ছে গিয়ে আমি সন্দেশটা দিয়েই পাটিসাপটা বানাবো। তো দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তো এই তাওয়াটা না পুরো সাদা ছিল, আমি না এটাকে আস্তে আস্তে কালো করে দিয়েছি। কারণ হচ্ছে কি এটাতে যখনই কিছু করতাম তখন পুড়ে যেত, লেগে যেত। যখন আমি কালো করে দিয়েছি এটাকে, তখন এটাতে খুব সুন্দরভাবে জিনিসগুলো বানানো যায়। তো দেখো এখানে আমি গোলাটা দিয়ে দিয়েছি। তো এটা একদম কম আঁচে আমি করছি, একদম পরিমাণে কম, মানে একদম লো ফ্লেমে যেটাকে বলে সেটাই।
তো এটাকে দিয়ে ভালোভাবে গোল করে ঘুরিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে পাটিসাপটার মধ্যে পুরটা দিয়ে দিলাম। তো দেখো এদিকে আমার বানানো প্রায় এটা কমপ্লিট হয়ে গেছে। তো নিজে বানাতে পেরে ভীষণই ভালো লাগছে। এর মাঝে আমি আরও একদিনও পিঠে বানিয়েছিলাম, তো সেদিন হচ্ছে গিয়ে তেল পিঠে করেছিলাম। তো সেটা হচ্ছে গিয়ে তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো ওটা একা একা করতে পারিনি, মা এসেছিলো, মায়ের সাথে মিলেমিশে করেছিলাম। আমি অল্প করেছিলাম, মা অল্প করেছিল। তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, এরপরে যেদিন আমি করব তো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো একটা তো বানানো হয়ে গেছে, তো এ দেখো আমি আবার একটা বানাতে বসে পড়েছি। তো মোটামুটি কয়েকটা পিঠে আমি ভালোই বানাতে পারি। এই পাটিসাপটা পিঠে, সরার পিঠে, আর হচ্ছে গিয়ে তেলে ভাজা পিঠে, আর হচ্ছে অন্যান্য যে পিঠেগুলো আছে সেগুলো আমি পারি না। তো যেটা পারি না তো সেটা নাই বলবো, কারণ হচ্ছে গিয়ে ওগুলো এখনও অবধি কখনো ট্রাই করিনি।
That's looking like a wow.
ও হো হো, সত্যি সুন্দর হয়েছে।
হুম,
খা,
খাচ্ছি তো।
লজ্জা পাচ্ছে।
তো তোমরা এদিকে দেখতে পেলে ও কতটা সুন্দর বললো খেয়ে। তো ওকে দেয়া দিয়ে প্রথমে টেস্ট করিয়ে নিলাম যে কেমন হয়েছে। তো এদিকে দেখো পরপর আমি অনেকগুলোই বানিয়ে ফেলেছি। তো এদিকে আমি বানাচ্ছিলাম আর আমার বোন একটু ভিডিও করে দিচ্ছিল, তো ওর সাথেই কথা বলছিলাম আর আমি পিঠে বানাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি subscribe করে দিও। এই দেখো আমার হচ্ছে গিয়ে এতগুলো পিঠে হয়েছে, আরও হয়েছে, আরও করব। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।